আহ, দর্শক, আমরা এই মুহূর্তে আছি আহ, শাহবাগে। দেখতে পাচ্ছেন আহ, আওয়ামী লীগের বিরুদ্ধে, আওয়ামী লীগকে নিষিদ্ধ করার জন্য কিন্তু আজকের এই আন্দোলন, এই স্লোগান। আমরা এই মুহূর্তে অবস্থান করতেছি আহ, শাহবাগে।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দেশবাসী, আপনারা জানেন সারা বাংলাদেশে আজকে সাধারণ মানুষ জেগে উঠেছে ফেসিবাদী কার্যক্রমের সাথে অংশগ্রহণকারী বাংলাদেশ আওয়ামী লীগকে নিষিদ্ধ করার দাবিতে। আমরা বাংলাদেশের বর্তমান ইন্টারিম গভর্নমেন্টকে বলতে চাই, ইউনূস সরকারকে বলতে চাই, আপনাদেরকে কোনো আইনের ফাঁক দিয়ে বাংলাদেশে আওয়ামী লীগকে রক্ষা করার চেষ্টা করবেন না। বাংলাদেশ আওয়ামী লীগ নিষিদ্ধ হওয়ার জন্য শুধুমাত্র তার কার্যক্রম যথেষ্ট। আপনারা জানেন জুলাই বিপ্লবে তারা হাজার হাজার জনগণকে হত্যা করেছে, এদেশে হচ্ছে হলো লক্ষ লক্ষ মানুষকে আহত করেছে, ছাত্র জনতার উপরে গুলি চালিয়েছে। যে গুলি চালানোর প্রমাণ সারা পৃথিবীর মানুষ দেখেছে। জাতিসংঘের আমরা যদি হচ্ছে তদন্ত প্রতিবেদন দেখি, সেখানে আমরা দেখতে পেয়েছি যে জাতিসংঘ বলেছে যে বাংলাদেশ আওয়ামী লীগ কি করে এদেশের নিরীহ নিরস্ত্র মানুষের উপরে অত্যাচার করেছে। সুতরাং আমরা বলতে চাই অনতি বিলম্বে আওয়ামী লীগকে ব্যান করে ঘোষণাপত্র ঘোষণা দিতে হবে, গেজেট প্রকাশ করতে হবে এবং এই ব্যাপারে কোনো হচ্ছে তার বাহানা বাংলাদেশের মানুষ গ্রহণ করবে না। এই দেশের জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে প্রত্যেকের এই একটাই দাবি, অতি বিলম্বে আওয়ামী লীগকে ব্যান করে যতই দ্রুত গেজেট প্রকাশ করতে হবে। এই বিষয়ে সারা বাংলাদেশের মানুষ আজকে এক হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। সুতরাং এই বিষয়ে আমরা হচ্ছে সরকারের কোন হচ্ছে চাটুকারিতাকে আমরা সহ্য করব না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। জানেন যে সারা বাংলাদেশে আজকে হচ্ছে মানুষের মুখে মুখে এক কলরব উঠেছে, ব্যান ব্যান আওয়ামী লীগ।
এই আপোষ না সংগ্রাম, ক্ষমতা না জনতা,
আওয়ামী লীগকে হচ্ছে অবশ্যই ব্যান করতে হবে। আওয়ামী লীগকে হচ্ছে কেন ব্যান করবে তার যুক্তির জন্য একটি ঘটনায় যথেষ্ট।
ক্ষমতা না জনতা, দিল্লি না ঢাকা,
একটি রাজনৈতিক দল যখন রাষ্ট্রীয়ভাবে সন্ত্রাসে জড়িত হয়ে যায়, রাষ্ট্রীয়ভাবে যখন তাদের বিরুদ্ধে সন্ত্রাসের অভিযোগ ওঠে, রাষ্ট্রীয়ভাবে তারা যখন প্রমাণিত হয় যে তারা হলো সন্ত্রাসের যুক্ত, তখন অনতি বিলম্বে তাদেরকে হচ্ছে হলো নিষিদ্ধ ঘোষণা করা হোক।
দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা। ডান পাশে অনুগ্রহপূর্বক বিশৃঙ্খলা করবেন না।
আমরা বাংলাদেশ সকল জনগণের পক্ষ থেকে, বাংলাদেশের সকল জনগণের পক্ষ থেকে এই দাবি জানাচ্ছি যে তারা অনতিবিলম্বে অনতিবিলম্বে সরকার এই ফ্যাসিস্ট আওয়ামী লীগকে অনতিবিলম্বে হচ্ছে হলো ব্যান ঘোষণা করতে হবে এবং তাদের অপকর্মের শাস্তি হিসেবে তাদের যারা হচ্ছে হলো যে যেখানে হচ্ছে হলো দায়ী আছে প্রত্যেকে ধরে ধরে গ্রেপ্তার করে তাদের উপযুক্ত শাস্তির ব্যবস্থা করতে হবে।
শৃঙ্খলার দায়িত্বে যারা আছে তাদের কথা শুনুন। শৃঙ্খলার দায়িত্বে যারা আছেন সুশৃঙ্খল ভাবে
এবং এই বিষয়ে আমরা প্রত্যেকে একমত হয়েছি এবং আমাদের একতার সাথে বাংলাদেশের আবাল বৃদ্ধ বনিতা প্রত্যেকে একতা ঘোষণা করেছে। আজকে শাহবাগ মোড়ে দেখুন লক্ষ লক্ষ মানুষ চলে এসেছে। সুতরাং আমরা সরকারকে অনতিবিলম্বে এই নির্দেশ দেওয়ার জন্য এবং গেজেট প্রকাশ করতে হবে। যদি হলো তারা গেজেট প্রকাশে কোনোরকমভাবে গাফিলতি করে, কোনোরকম হচ্ছে হলো ফ্যাসিবাদকে সাপোর্ট দিতে চায়, তাহলে এই ইন্টারিম গভর্নমেন্টকে উপযুক্ত শাস্তি, উপযুক্ত হচ্ছে মূল্য দিতে হবে।
পিলখানায় সেনাবাহিনীকে হত্যা করেছে আওয়ামী লীগ, জুলাই আমাদের ভাইদেরকে হত্যা করেছে আওয়ামী লীগ, সিলেটের এমসি কলেজে ধর্ষণ করেছে আওয়ামী লীগ ছাত্রলীগ, আপনাকে হত্যা করেছে আওয়ামী লীগ ছাত্রলীগ। কারণের অভাব নাই। অতএব আমাদের স্লোগান একটাই, এ দিল্লি না ঢাকা, আপোষ না সংগ্রাম, গোলামি না আজাদি, দালালি না রাজপথ, দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায় আওয়ামী লীগের দালালেরা, ফ্যাসিবাদের দালালেরা, একটা একটা লীগ দল সারা বাংলায় খবর দেয়, দিল্লি না ঢাকা।
হাসিনার ঠিকানা, ফ্যাসিবাদের ঠিকানা। এদিকে জায়গা করে দেন, ডান পাশে জায়গা করে দেন, আপনারা বসে যান। এই সাদা কেন ভাই, আপনি বসেন, আপনার অনেক বসেন, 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 এদিকে বসেন।
আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, প্রিয় দেশবাসী, আজকে শাহবাগ মোড়ে যে আন্দোলনের ডাক দেওয়া হয়েছে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার জন্য, আমরা সম্মিলিতভাবে সমস্ত সংগঠন একত্রিত হয়ে যে আন্দোলন দিচ্ছি, এই আন্দোলনের ডাকে সারা বাংলাদেশের প্রত্যেকটা মুসলিম ভাই, কোনো দল নাই, সবাই একমত হয়ে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে। এই ফ্যাসিস্ট বিডিআরদেরকে ধ্বংস করেছে, বিডিআরকে গুলি করে মেরেছে, হেফাজত ইসলামকে গুলি গুলি করে মেরেছে। বিভিন্ন জায়গায় আওয়ামী লীগ সরকার তার আমলে অনেক অনেক জুলুম অত্যাচার করে অনেক মুসলমান ভাই বোনদেরকে হত্যা করেছে, যাদের বিচার হওয়া উচিত এই মাটিতে এবং তাদেরকে নিষিদ্ধ ঘোষণা দিতে হবে। এটা সারা বাংলাদেশের প্রত্যেকটা মানুষের আশাবাদী। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি।
আসসালামু আলাইকুম।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন প্রাক্তন ছাত্র ঢাবিয়ান, এবং আমি এই শাহবাগে এখন উপস্থিত হয়েছে। যারা হলো এদেশের হচ্ছে মানে ভারতীয় দালালদের মুক্ত একটি বাংলাদেশ যারা করতে চায় তাদের সাথে একত্র করে আমার বন্ধু বান্ধব নিয়ে আমি শাহবাগে উপস্থিত হয়েছি। আমরা আর হলো মানে এ ধরনের যারা হলো লুটপাট করেছে, এদেশের হলো সহায় সম্পদ বিদেশে পাচার করেছে এবং যেটাতে আমাদের হলো সন্তানদেরকে রাজপথে যেভাবে হত্যা করেছে, আমরা তার সুষ্ঠু বিচার ছাড়া আমরা এই রাজপথ ছাড়ব না। এবং ওর অতি অনতি বিলম্বে আমরা হচ্ছে ডক্টর ইউনূস সাহেব অত্যন্ত ভালো মানুষ, যোগ্য মানুষ, তিনি বাংলাদেশের সম্মান আমাদেরকে আমাদের আমাদেরকে হচ্ছে বয়ে নিয়ে আসছে, আমরা সম্মানিত হয়েছি। এবং ওনাকে কেন্দ্র করে যারা এখন হলো দেশের হলো বিরুদ্ধে যারা হলো কাজ করছে, এগুলাকে হলো এখান থেকে মানে তাদেরকে মানে এই ইয়ে থেকে মানে ক্ষমতা থেকে তাদেরকে কি করা দরকার, অতি বিলম্বে তাদেরকে হচ্ছে মানে ক্ষমতা ক্ষমতাচ্যুত করা উচিত। এবং আমি বলবো যে আমরা আমাদের হচ্ছে যে যে টাকা পয়সা যেভাবে হলো মানে million million dollar million million billion billion টাকা যেভাবে বিদেশে পাচার করেছে, এই টাকা হলো আমাদেরকে ফেরত আনতে হবে। এবং এদেশের জনগণ হচ্ছে যেভাবে দুঃখে কষ্টে রয়েছে, এবং আমরা চুয়াত্তরের সেই হলো দুর্ভিক্ষ আমরা দেখেছি, আবার মানে অষ্টআশির দুর্ভিক্ষ আমরা দেখেছি, আটানব্বই দুর্ভিক্ষ আমরা দেখেছি। অতএব আমরা আর এই দুর্ভিক্ষ দেখতে চাই না। এবং আমাদের যে টাকা পয়সা লুটপাট করে বিলিয়ন বিলিয়ন টাকা হচ্ছে মানে দেশে পাচার করেছে, এই টাকাগুলো হলো ফেরত আনতে হবে। এবং হলো আওয়ামী লীগের স্পন্সর যারা, তাদেরকে এখানেও ঘাপটি মেরে আছে বিভিন্ন হচ্ছে প্রতিষ্ঠানে এবং হলো প্রচার মাধ্যমে তারা আছে, তাদেরকে হলো উৎখাত করে এবং বাংলাদেশে কাঙ্ক্ষিত সুখ এবং শান্তি আমাদের আনতে হবে। বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে এবং হচ্ছে মানে প্রতিষ্ঠিত করতে হবে। আমি এই বলেই আপনাদেরকে ধন্যবাদ জানাই। সকলে শাহবাগ আপনার ও কেন্দ্রে আসার জন্য আপনাদের যতদিন পর্যন্ত এদের হলো সুষ্ঠু বিচার না হবে ততদিন পর্যন্ত তারা হলো শাহবাগে এসে আমাদের ভাইদেরকে আপনার হলো শক্তি যোগাবেন, এই বলে আল্লাহর উপর ভরসা রেখে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এই আবু সাইদ মুগ্ধ, সাইদ ওয়াসিম মুগ্ধ, এই আবু সাইদ মুগ্ধ, সাইদ ওয়াসিম মুগ্ধ, এই আওয়ামী লীগের ঠিকানা, যুবলীগের ঠিকানা, শ্রমিক লীগের ঠিকানা, সাতাশ লীগের ঠিকানা, এই আওয়ামী লীগের।
আপনার এটা ইয়া ওই আমার ইয়ের ভিতরে পাইছি, ভিডিওতে দেখছিলাম সব একের।
এই আমরা কি চাই, তোমরা কি চাও, সবাই বলো।
Action, action,
Direct action,
খুন হাসিনার বিরুদ্ধে,
direct action,
ফ্যাসিস্টের বিরুদ্ধে,
direct action,
Awami লীগের বিরুদ্ধে,
direct action.
খুনি Hasina, আওয়ামী লীগ, ছাত্রলীগ, নারায়ে তাকবীর।
Hasina, খুনি, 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 আল্লাহু আকবার,
আন্দোলন বাংলাদেশ
জিন্দাবাদ।
সারা বাংলা শুনতে পাই,
পীর সাহেব চরমোনাই,
লেগেছে রে লেগেছে,
রক্তে আগুন লেগেছে,
রক্তে আগুন লেগেছে,
লেগেছে রে লেগেছে।
Action to action, জনতার অ্যাকশন, বাংলাদেশের অ্যাকশন, দফা এক দাবি এক, আওয়ামী লীগের
Bang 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 Awami League, bang bang Awami League, Awami League, bang bang Awami League, এক এক অ্যাকশন,
এই আওয়ামী লীগের বিরুদ্ধে নারায়ে তাকবীর।